শিক্ষা। তোমরা তো শিক্ষা ব্যবস্থার সঙ্গে পরিচিত বা তোমরা প্রত্যেকেই শিক্ষা অর্জন করছো, তাহলে নীতি শিক্ষা বিষয়টি কি? না, নীতি কথার অর্থ হলো কোনটা ঠিক এবং কোনটা বেঠিক, অর্থাৎ কোনটা ভালো কোনটা মন্দ। এই কোনটি ঠিক বা কোনটি বেঠিক বা কোনটা ভালো বা কোনটা মন্দ, এই যে শিক্ষা, এটাই হলো নীতি শিক্ষা। প্রাচীন সংস্কৃত সাহিত্যে নীতি শিক্ষার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এই নীতি শিক্ষার ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি যে গ্রন্থটির উল্লেখ করতে পারি সেটি হলো পঞ্চতন্ত্র। এই পঞ্চতন্ত্র সাহিত্যটি সম্পর্কে বিশেষভাবে যেটি জানা যায় যে কোনো একজন রাজার চারজন পুত্র ছিল এবং তারা ছিল খুবই মূর্খ, তাদের কোনো বাস্তব বুদ্ধি ছিল না। তাদের মূর্খামিতে রাজা দুঃখিত হন এবং বিষ্ণু শর্মা নামে কোনো একজন পণ্ডিতকে ডেকে তার কাছে তার ছেলেদের বা পুত্রদের শিক্ষার ভার অর্পণ করে। তখন পণ্ডিত বিষ্ণু শর্মা তাদেরকে ছয় মাস ধরে বিভিন্ন নীতি শিক্ষামূলক গল্পের মধ্য দিয়ে তাদের শিক্ষার সম্পন্ন করে এবং বাস্তব বুদ্ধি সম্পন্ন করে তোলে। এটাই হলো এই পঞ্চতন্ত্র সাহিত্যের মূল বিষয়বস্তু। এই পঞ্চতন্ত্র সাহিত্যে দেখা যায় প্রতিটি চরিত্রই পশু পাখি, কিন্তু তারা মানুষের মতো কথা বলে এবং এই ঘটনাগুলোর মধ্য দিয়ে কিছু না কিছু ভালো মন্দ, ন্যায় অন্যায়, ঠিক বেঠিক শেখা যায়। এটাই পঞ্চতন্ত্রের মূল উপজীব্য বিষয়।